আর তোর কাছে গেলে তো তুই তো কিছু দিতে পারতি না।
আরে হেনা রে আইনে দে আমার।
চোদ্দই ফেব্রুয়ারি না,
আমি এই জায়গায় যে পরীক্ষাটা দিচ্ছি এই কথা আমার সারা জীবন মনে থাকবে, আর তোর কাছে গেলে তো তুই তো কিছু দিতে পারতি না।
চাচা হেনা কোথায়?
পরীক্ষা দিতে গেছে বাবা।
চাচা আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, শুক্রবারের দিন। শুক্রবার দিন পরীক্ষা দিতে গেল কোথায়?
বাবা আমার কাছে তো পাঁচ হাজার টাকা নিয়ে পরীক্ষা দিতে গেছে, কিন্তু কোথায় গেছে আমাকে বলে জানেন।
চাচা আজকে তো শুক্রবার, এখন বাবার কাছে আর পরীক্ষা দিতে গেছে।
হ্যাঁ বেটা, আমার বাবা তো আমি। কোথায় গেছে গেছে, সুস্থ মতন বাড়ি ফেললেই হলো।
সুস্থ শরীরে বাইরে আসবে মানে?
আজকে চোদ্দই ফেব্রুয়ারি না, আমার মেয়ে কি ছেলেপেলের সাথে ঘুরবে না, তার জন্য বলতেছি কমরটা যদি না ভাঙে।
বাপ যেমন লুচ্ছা, মেয়েও হয়তো লুচ্চামি করতেই গেছে।
মা তুই যেই জায়গায় যাইস কমরটা ভাঙিস না।
হেনা কোথায় তুমি? তোমার হেনা কই গেল? হেনা কিরে বন্ধু কি হয়েছে? আরে বন্ধু কইস না, আমার হেনা আমার সাইরা চইলা গেছে।
আরে বন্ধু ওইসব বাদ দে, চল ওইদিকে বসে কথা বলি।
চল। আমার হেনা কই গেল? আমার হেনা জানি কই চইলা গেছে রে, আমার হেনা জানি কই চইলা গেছে। আমি হেনারে পামু কই রে? আমি হেনারে পামু কই? আমি আমার হেনারে পামু কই ক তুই? আমি আমার হেনারে পামু কই?
দোস্ত রিল্যাক্স, দোস্ত রিল্যাক্স,
আমার হেনা আইনা দে, আমি আর হেনা চাই।
রিল্যাক্স করো দোস্ত।
আমার হেনারে আইনা দে, আমার হেনারে স্যার আমি বাঁচবো না। আমার হেনারে আইনা দে না, আমি খেলবো না। হেনারে স্যার আমার কিছু ভাল লাগে না, আমি খেলবো না বাল, আমি খেলবো না।
আম্মু আমি ললিপপ খাবো।
আরে দাঁড়া তো দেখি কিটা স্যান্ডেল দিয়ে ডিল মারলো।
হেনা তুমি এই জায়গায় কেন? তুমি না তোমার বাবার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে পরীক্ষা দিতে গেছো? তোমার হাতে কেন জানি একটা বাচ্চা, তোমার পেটেও কেন জানি অনেক বড়। সাইডে ওটা কি তোমার বাচ্চা?
হ্যাঁ এটা আমার বাচ্চা। আমি এই জায়গায় যে পরীক্ষাটা দিচ্ছি এই কথা আমার সারা জীবন মনে থাকবে, আর তোর কাছে গেলে তো তুই তো কিছু দিতে পারতি না।
আম্মু আমাকে ললিপপ দাও।
আরে বাবা দাঁড়াও না,
আরে বন্ধু তোর গার্লফ্রেন্ড ধরা খাইছে, ধরা খাইছে, ধরা খাইছে, ধরা খাইছে, ধরা খাইছে।
তোর জন্য আমার বন্ধু এখন আমার সাথে মজা নিতেছে।
আজকে চোদ্দই ফেব্রুয়ারিতে তোর সাথে যদি যাইতাম তুই যে আমাকে মজা দিতে পারতি না। আমার হাতে একটা বাচ্চা, পিঠে একটা বাচ্চা, ফিরে যে একটা আমার বাচ্চা।
মা আমার ললিপপ দাও না।
আরে ললিপপ তুমি পরে খাইও, থাকো আমি গেলাম।
শালা খাঙ্গি বাগি, তোর জন্য আমার জীবন নষ্ট হয়ে গেছে। তোর লাগবো না, তুই জান থেকে যা যা।
আর চোদ্দই ফেব্রুয়ারিতে যেই যেই মেয়েগুলা তোমরা বয়ফ্রেন্ডকে খুশি করার জন্য নিজের গায়ের কাপড় খুলছো, সেই বয়ফ্রেন্ডটা দুই দিন পর তোমার সাথে থাকবে না, কিন্তু তোমার সাথে একটা জিনিস থেকে যাবে, আজকের অবৈধ কাজের ফলটা। তো এমন কিছু কইরো না যাতে তোমার বাবা মার মুখে চুনকালি পড়ে, এমন কিছু কইরো না যাতে তোমার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়।